এনে বেশ কিছু পুজোর উদ্বোধন করছেন হুগলি জেলায়, সেটা সংখ্যাটা প্রায় 100-র অধিক। তো ওনার বার্তা হচ্ছে মানুষ উৎসবে ফিরুন, অথচ এত বড় একটা ঘটনা ঘটছে, দিন দিন মহিলাদের নিরাপত্তা এই রাজ্য থেকে আরও সঙ্গীন জায়গায় পৌঁছে যাচ্ছে। তো কি বলবেন, এই প্রতিবাদটা কি সফল হবে? আদৌ কি বিচারটা মিলবে?
দেখুন, প্রতিবাদ তো কোনো অঙ্কের ফর্মুলা নয় যে বলতে পারবো এই ফর্মুলায় সফল হবে, কিন্তু আশা নিয়ে তো আমাদের চলতে হবে যে অন্যায়টা হয়েছে তার বিরুদ্ধে আমাদের যেতেও হবে। আমরা আমাদের আশায় এবং আশা রাখছি যে হয়তো এই প্রতিবাদটা আমাদের সফল হবে, সেই আশা রেখেই আমরা এগোচ্ছি। আমাদের যতক্ষণ না বিচার পাচ্ছি শেষ অবধি আমরা থামছি না, থামবো না, থামার তো কোনো জায়গা নেই।
প্রতিবাদ জানাচ্ছেন, তো তোমার কি মনে হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি মেয়েদের পক্ষে সত্যি খুব খারাপ জায়গায় গেছে?
অ্যাকচুয়ালি প্রোটেকশনটা প্রত্যেক মেয়েদের দেওয়া উচিত। কেন সেখানে চিফ মিনিস্টার বলছে মেয়েরা রাত্রেবেলায় কাজ করবেন না, বেরোবেন না, সেটা নয়। সবাই ইকুয়াল রাইটস, সবার ইকুয়াল। এবার সবটা সিস্টেমেটিক যে ব্যাকগ্রাউন্ডটা সেটা নড়ে গেছে।